দেশের।
আমাদের।
মুখ্যমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছি এবং মুখ্যমন্ত্রীকেও আমরা চিঠি দেবো। ইতিমধ্যে সরকারের সঙ্গে আমাদের প্রতিনিধিরা দেখা করেছেন, কিন্তু সরকারের কাছে যে আমাদের যে দাবি, সেখানে সরকারের ভূমিকায় আমরা সন্তুষ্ট নই। কারণ এই ক্ষতি, এই রকম ক্ষতিকে আমরা যেটা বলছি জাতীয় বিপর্যয়, ন্যাশনাল ক্যালামিটি, তার ইতিহাসে এমন ঘটনা গত অর্ধ শতাব্দীতে হয়নি। এইরকম একটা সময়ে আমরা চাই যে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, প্রশাসন মিলে এর মোকাবেলা করুক। আর জাতীয় বিপর্যয় ঘোষণা না করলে সে কিছু হবে না। কিছুই তো নেই, স্কুল বিল্ডিং ভেঙে গেছে, কয়েক হাজার বাড়ি ভেসে গেছে, তারপরে হচ্ছে রাস্তাঘাট বলে কিছু নেই, ফসল তো যা শুনলেন, যা কিছু সম্পদ সেসব তো গেছেই, তার সঙ্গে এই যে স্থায়ী সম্পদ যেগুলো, সেগুলো ধ্বংস হয়ে গেছে। এইগুলোকে পুনর্গঠন করার জন্যে যে দরকার, সেই জন্যই আমরা দাবি করেছি যে এখানে আমরা দাবি করেছি সেই জন্যে যে এখানে প্রশাসনিক ক্ষেত্রে একটা সহযোগিতা হয় কেন্দ্র এবং রাজ্য সরকার। আমরা দাবি করেছি যে রাষ্ট্র দিল্লির কাছে যে একে ন্যাশনাল ক্যালামিটি ঘোষণা করো, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে ত্রিপুরার সরকার তারা ঘোষণা করতে রাজি না, জানি না কেন। মুখে বলছে ক্ষতির কথা, সব স্বীকার করছে আলোচনার সময়, কিন্তু রাষ্ট্রীয় আপদা ঘোষণা করার দাবি করছে না। একটা দু ডবল ইঞ্জিন সরকার, না একটা ইঞ্জিন ডুবে গেছে আর একটা ইঞ্জিন তো তার পাশে দাঁড়াবে, টেনে নিয়ে যাওয়ার কথা। কিন্তু রাজ্য সরকারের এখানে জানি না কেন হয়তো ভয় পাচ্ছে, এ দাবি করলে হয়তো মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেবে, জানি না কি ভয়। মানুষ যখন চাইছে তার প্রতিনিধি হিসাবে রাজ্য সরকার কেন চাইবে না? জাতীয় বিপর্যয়ের কথা, পঁচিশ হাজার কোটি টাকার নোকসান হয়েছে, তাহলে সে টাকা কোত্থেকে রাজ্য সরকার দেবে? রাজ্য সরকার তত টাকা নেই এবং এগুলো কেন্দ্রের কাছে দেওয়ার ব্যাপারে আমরা দাবি করেছি, আমরা চিঠি দিয়েছি, আমরাও এই দাবি দিল্লি সরকারের কাছে আরও চাপ সৃষ্টি করবো এবং রাজ্যে আমাদের কর্মীরা আন্দোলন করবে যাতে এই দাবি পূরণ হয়। এটা ছিল আমাদের একটা অন্যতম।